আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ, আশা করি আপনারাও ভালো আছেন। তো এটা তিনশো ফিট। এখানে এই যে গরুর ভুঁড়ি, হাঁসের মাংস আর রুমালি রুটি। গরুর ভুঁড়িটা এত এত টেস্ট ছিল, ঝাল ছিল আর রান্নাও ছিল অনেক মজার। তারপর এখানে মাটির জিনিসপত্র ছিল। তারপরে এই যে চুড়ি, তো চুড়ি সব মেয়েদেরই ভালো লাগে, তো আমারও ভালো লাগে। তো আমি এখান থেকে সাদা আর নীল চুড়ি নিয়েছি। আর মাটির জিনিসগুলো দেখতে খুব সুন্দর ছিল, যে বাচ্চাটা দেখছিলেন ওর এখান থেকে আমি একটা মানে মাটির মগ নিয়েছিলাম। আর এখানে যে রাইডগুলো দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা রাইডের টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে। যে কোনো রাইডেই উঠবেন পঞ্চাশ টাকা, ছোট বড় যে কেউ হোক। তো রাতের বেলায় মেলায় কিন্তু অনেক ভালো লাগে, আর রাতের বেলায় বিশেষ করে আমার ঘুরতে অনেক ভালো লাগে। এই যে নাগরদোলা, ছোটবেলায় আমি নাগরদোলায় অনেক উঠতাম। তো নাগরদোলা দেখলে এখনো আমি লোভ সামলাতে পারি না, মাঝে মাঝে নাগরদোলা উঠে যাই, উঠে তো চিৎকার চেঁচামেচি করি, খুব ভালো লাগে। আর এই যে বেলুনগুলা, ভাইরাল বেলুন, সবাই পছন্দ করে ছবি তুলতে বেলুনগুলো নিয়ে। তো হেঁটে হেঁটে সবটাই দেখছি। আর শুক্রবারে গিয়েছিলাম, আর শুক্রবারে এইখানে অনেক ভিড় থাকে। আপনারা অন্য অন্য দিন গেলে ফাঁকা পাবেন, জ্যাম থাকবে না, মানে মানুষের ভিড় থাকবে না। কিন্তু শুক্রবারে এখানে সবাই যায়। আর এটা হচ্ছে তিনশো ফিট।
বাচ্চাদের।
তিনশো ফিটে তো সব সময় মেলা থাকে, এটা আমরা সবাই জানি। তো হেঁটে হেঁটে সবটাই দেখছি, ভালো লাগতেছে। মানুষের চিত্তবিনোদন হচ্ছে ষষ্ঠ নম্বর মৌলিক চাহিদা, এটা আমরা অনেকে জানি না। ঘুরলে মানুষের মন অনেক ভালো থাকে। আর আমার রাত্রেবেলা ঘুরতে অনেক ভালো লাগে, কিন্তু আমি সবসময় রাতে বের হতে পারি না। খুব কম সময় আমি রাতের বেলায় বের হতে পারি কিংবা ঘুরি কারোর সাথে, মানে বাসার মানুষের সাথে এমনিতে হয় না। তো এখন আমি বসে বসে খাওয়া শেষে এখন বসে বসে ভিডিও ক্লিপটা নিচ্ছি নিজের আর কি। সবাই কেমন কেমন লাগলো জানাবেন।